আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। মাঝে মাঝে তো রান্না করতে করতে একটা একঘেয়েমি চলেই আসে, তাই না? মাঝে মাঝে ইচ্ছা করে যে ইস, রান্না করব না, কিন্তু সেটা বললেই তো আর হয় না। তো আজকে ইচ্ছা করলো যে একটু টক ঝাল মিষ্টি মিষ্টি করে একটু রুই মাছ ভুনা খাবো, মানে একটু বেশি করে টমেটো দিয়ে রুই মাছ ভুনা করব। তো সেটাই করার ট্রাই করতেছি, কিন্তু রান্না করার কোনো রকম ইচ্ছা নাই। তো প্রথমে মাছগুলোকে ভাজি করে নিয়েছি। তো পাশে আমি আবার কয়েকটা আলু এমনিই রেখে দিয়েছি আর কি, ভাবলাম যে মাছের তাপে তাপে ও একটু ফ্রাই হোক। তো এরপরে আরেকদিকে আমি চুলায় পাতিল বসিয়ে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভাজি করে নিয়ে এরপরে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। এরপরে এটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে আলুগুলো দিয়ে দেবো, যে আলুগুলো কেটে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। তো এরপরে যখন আমার মনে হবে যে আলুটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, তখন আমি এখানে পানি দিয়ে দেব। তো পানি আমি অল্প একটু দিব, যেহেতু আমি এটা একটু মাখা মাখা করে ভুনা করব, তাই অল্প একটু পানি দিয়ে নিলাম। তো পানি দেওয়ার পরে আমি পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর বলক যখন উঠে যাবে তখন মাছ দিয়ে দেবো। আমরা সবাই যেভাবে মাছ রান্না করি জাস্ট সেরকমভাবেই রান্না করেছি। তো এই তো যখন দেখব যে একটু তেল উঠে এসেছে তখন আমি ওই দুইটা টমেটো দিয়ে দেবো এখানে। টমেটো দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব, তাহলেই আমার মাছ রান্নাটা ডান হয়ে যাবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন সব সময়, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।